তো সেই জন্য আমি অনেক কথা ওনাকে এর মধ্যেই বলেছি, তো সেটা উনি দেখছেন। এবং একটাই কথা আমি বলতে চাই, একটাই কথা বলতে চাই, আপনারা সবাই ভালো থাকবেন এবং কেউ ভয় দেখালে কিন্তু পিছু হটবেন না। আর অনেকেই ভয় দেখাচ্ছেন, লোকের বাড়িঘর তো ভেঙে দিচ্ছেন এবং একটা মানে বন্দুক অস্ত্র এইসব নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং বলেওছেন, একটা ওপেন র্যালিতে বলেছেন, সেটা কি করে সম্ভব আমি জানি না, কিন্তু বলেছেন যে যদি কোনো হিন্দু ভাইরা যদি কোনো বিজেপির বুথে আসে তাদের ওরা দেখে নেবে। এটা কিন্তু আমরা হতে দিতে পারি না। এটা আমাদের বাংলার লড়াই, বাংলাকে আমাদের জিততেই হবে এই দুর্নীতি থেকে, এই করাপশন থেকে, এবং সব থেকে বড় কথা সেই স্বর্ণ যুগে আমাদের ফেরত যেতে হবে। তো সেখানে আপনাদের কোঅপারেশন আমার চাই, আপনাদের সাথ আমার চাই এবং আপনাদের আশীর্বাদ আমার চাই।
रुको यार, अरे रुको यार, रुको जरा, पता है मुझे, रुको।
আমি লাইভ
মহিলা
আজকে আমাদের মধ্যে amit shahজি এসেছেন এবং এটা আমাদের খুব উৎসাহ দেওয়ার ব্যাপার। সব থেকে বড় জিনিস হচ্ছে এটা কিন্তু আমাদের মনের জোশ বাড়িয়ে দিচ্ছে, তাই কি? তো সেই জন্য আমি অনেক কথা ওনাকে এর মধ্যেই বলেছি, তো সেটা উনি দেখছেন। এবং একটাই কথা আমি বলতে চাই, একটাই কথা বলতে চাই, আপনারা সবাই ভালো থাকবেন এবং কেউ ভয় দেখালে কিন্তু পিছু হটবেন না। আর অনেকেই ভয় দেখাচ্ছেন, লোকের বাড়িঘর তো ভেঙে দিচ্ছেন এবং একটা মানে বন্দুক অস্ত্র এইসব নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং বলেওছেন, একটা ওপেন র্যালিতে বলেছেন, সেটা কি করে সম্ভব আমি জানি না, কিন্তু বলেছেন যে যদি কোনো হিন্দু ভাইরা যদি কোনো বিজেপি বুথে আসে তাদের ওরা দেখে নেবে। এটা কিন্তু আমরা হতে দিতে পারি না। এটা আমাদের বাংলার লড়াই, বাংলাকে আমাদের জিততেই হবে এই দুর্নীতি থেকে, এই করাপশন থেকে, এবং সব থেকে বড় কথা সেই স্বর্ণ যুগে আমাদের ফেরত যেতে হবে। তো সেখানে আপনাদের কোঅপারেশন আমার চাই, আপনাদের সাথ আমার চাই এবং আপনাদের আশীর্বাদ আমার চাই।
रुको यार, अरे रुको यार, रुको जरा। पता है मुझे, रुको।
আমি লাইভ।